চারুকলা অ্যাডমিশন টেস্টে আসলে যে ইউনিভার্সিটি লাস্টের এক্সাম থাকে সেই ইউনিভার্সিটিতে আসলে অনেক স্টুডেন্ট আসলে উঠে পড়ে লাগে, তারা আসলে চান্স পাওয়ার জন্য হয়তো একটা সিট সিকিউর করতে চায় বা তারা আসলে চায় যে হ্যাঁ যেভাবেই হোক একটা ইউনিভার্সিটিতে নিজের একটা অবস্থা তৈরি করতে। কিন্তু ড্রয়িং স্কিলটা আসলে সবার কাছে একই রকম না। ফর that reason আসলে সবাই কিন্তু খুব ভালো মানের উপস্থাপনা দিতে পারে না। তো শেষ মুহূর্তের আসলে প্রস্তুতি কেমন হওয়া উচিত বা শেষ মুহূর্তে আপনাদের routine কেমন হওয়া উচিত, এটা নিয়ে হচ্ছে আমরা আজকের এই বিষয়ে এই সেকেন্ড চ্যাপ্টারে কথাবার্তা বলবো। সো চলুন আমরা শুরু করি। যারা আমাদের সাথে কানেক্টেড হতে চাচ্ছেন কানেক্টেড হতে পারেন। আমাদের অলমোস্ট 80% ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে। সো যে যে পারেন নিয়ে ফেলেন আমাদের practice, recording class, live class, last moment practice, এটা কিন্তু আপনাদের দারুণভাবে হেল্প আর সাপোর্ট করবে।
আপনিও গুচ্ছভিত্তিক জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় চারুকলা এবং কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
সো Rajshahi University এক্সামের আর মাত্র 5 দিন বাকি। খুবই কনফ্লিক্টেড, খুবই আপনারা জানেন যে কম্পিটিটিভ ম্যানারে এবার এক্সাম অনুষ্ঠিত হবে, কারণ এবার পাশের সংখ্যা অনেক বেশি আর অনেক সংখ্যক স্টুডেন্ট আসলে পার্টিসিপেট করতে যাচ্ছে Rajshahi University ড্রয়িং এক্সামে, যেহেতু 120টা seats, and this is all around Bangladesh স্টুডেন্টের last hope, what should you do in the next moment, এইটা বিচার বিশ্লেষণ করে। তো এই শেষ মুহূর্তের প্রস্তুতিতে আসলে আপনাদের 5 দিনের টাইমলাইনটা আসলে কেমন হওয়া উচিত, যদি আপনারা সরাসরি হচ্ছে আমাদের প্র্যাকটিস সেশনে 80% ডিসকাউন্ট যে কোর্সটা আছে সেটা যদি আপনি নিয়ে ফেলেন অথবা ডাইরেক্টলি যদি আমাদের সাপোর্ট নেন ইনবক্সের থ্রুতে। তো ডে ওয়ান আপনি যে কাজটা করতে পারেন, আমাদের তো রেগুলার ক্লাস হবেই, প্রতিদিন আমরা ক্লাস নিব, এটা তো কোনো মাফ নেই। প্রতিদিন 1 ঘন্টা আপনি আমাকে সময় দিবেন ক্লাসে, আর 1 ঘন্টা আপনি বাসায় হোমওয়ার্ক সাবমিট করার ক্ষেত্রে সময় দিবেন। মোট 2 ঘন্টার প্র্যাকটিস, জেনুইন প্র্যাকটিস হচ্ছে আপনাদের। সো এই 2 ঘন্টা বাদে বাকি যে 24 ঘন্টা থাকতেছে, তা 22 ঘন্টা থাকতেছে, সেটা হিসাব আমি দিই। 5 দিন বাকি, পার ডে হিসাবে যদি আমরা হিসাব করি, কাউন্ট করি, 24 ঘন্টায় 2 ঘন্টা আপনি জেনারেলি আমাদের কাছে প্র্যাকটিস করতেছেন, বাকি 1 ঘন্টা হচ্ছে আপনি আমাদের প্রিভিয়াসলি যে রেকর্ডিং ক্লাসগুলো আছে সেগুলো দেখবেন। দেখার পরে আপনি নিজের ভেতর একটু আইডিয়া ইউটিলাইজ করার চেষ্টা করবেন যে আসলে ওই বিষয়ে আপনি কোন কোন ব্যাপারগুলো ভালোভাবে বুঝতেছেন। সেকেন্ডলি যে ব্যাপারটা হচ্ছে যে আপনাকে রেকর্ডেড ক্লাস কীভাবে প্র্যাকটিস করতে হয় এই বিষয়টা ভালোভাবে জানতে হবে, দেন ওই অনুপাতে আপনাকে আগাইতে হবে। একটা রেকর্ডেড ক্লাস প্র্যাকটিস করারও একটা ধরন আছে। মিনিমাম একটা রেকর্ডেড ক্লাস প্র্যাকটিস করতে গেলে 1 থেকে 1.5 ঘন্টা সময় ব্যয় হয়। সো এই বিষয়টা আপনার জানতে হবে। থার্ডলি যে ব্যাপারটা হচ্ছে যে আপনার ডেইলি routine কী হতে পারে। প্রথম আমি 2.5 ঘন্টার হিসাবটা দিলাম, পরবর্তীতে আমি হচ্ছে আরও 2 ঘন্টার হিসাব দিলাম, দেন 4.5 ঘন্টা হয়ে গেল। এরপর লাস্ট অবধি যে ব্যাপারটা হবে, আপনি যেগুলো মিস্টেক্স করছেন সেই মিস্টেক্স করে আমাদের টিমের কাছে বারবার আপনি ইনবক্সে দেখান, আমাদের টিম বারবার করে যে কারেকশনগুলো করে দেবে, আপনি ট্রাই করবেন যে ওই কারেকশনগুলোকে রিকভার করা যায় কীভাবে। দেন এই থার্ড পয়েন্টে যদি আপনি ভালোভাবে কাভার আপ করতে পারেন, আপনি অনেক ভালো করতে পারবেন। সো অ্যাডমিশন টেস্টে আসলে অনেক স্টুডেন্টের আসলে কোয়েশ্চেন্স থাকে যে কোন কোন টাইপের ড্রয়িং বেশি ইম্পর্টেন্ট বা কী কী টাইপের ড্রয়িং আসে। সো এটার জন্য খুবই সিম্পল, আপনারা বেশি করে অ্যানিমেল ড্রয়িংটা প্র্যাকটিস করেন। এবার কিন্তু অ্যানিমেল ড্রয়িং আসার সম্ভাবনাটা অনেক বেশি। এরই সাথে হচ্ছে আমরা ফিগার ড্রয়িংয়ে একটু ফোকাস করছি। যারা লাইভ ক্লাস এই লাস্ট মোমেন্টে অ্যাটেন্ড করবেন তারা কিন্তু কমপ্লিট ফিগার ড্রয়িং পাচ্ছেন আমাদের কাছে। অ্যাট the same time আপনারা যারা হচ্ছে স্টিল লাইফ প্র্যাকটিস করতেছেন বাট মাপঝোকের ব্যাপার নানাবিধ বিষয় নিয়ে অনেক বেশি প্যারা খাচ্ছেন, তারাও এটা প্র্যাকটিস করেন, এটাও কিন্তু আপনাদের একটা দারুণভাবে হেল্প সাপোর্ট করবে। সো অনেক স্টুডেন্টের আসলে কোয়েশ্চেন্স থাকে যে এই যে লাস্ট মোমেন্টে আপনি প্র্যাকটিস করতেছেন এতে আপনি আদৌ চান্স পাবেন কিনা। তো এটার ঘটনাটা হইতেছে হ্যাঁ আপনি পাবেন, কারণ ড্রয়িং হচ্ছে আপনি কন্টিনিউয়াসলি করেছেন বিভিন্ন ইউনিভার্সিটি প্র্যাকটিসের জন্যে, যেটা অলওয়েজ হচ্ছে একটা ভালো লেভেলের একটা স্ট্যাবেল সিচুয়েশন ছিল, it was remain stable. So আপনারা জাস্ট একটু চর্চাটা করলে আপনাদের আগের প্র্যাকটিসের সেন্সটা মাথার ভিতরে ঢুকে যাবে, then you will do a very good score. তো এই জন্য আসলে কোর্সের স্কোর বা অনেকে জানতে চায় যে 100-তে আসলে কত নাম্বার পেলে আপনি চান্স পেতে পারেন। 100-তে 60%-এর উপর পেলে বা 60 মার্কসের উপর পেলে আপনি সরাসরি একটা ভালো ফিগার পেয়ে যাবেন। বাট যারা টপ নচ স্পেস চান, গ্রাফিক্স ডিজাইন পড়তে চান, তাদের অবশ্যই অবশ্যই 75 থেকে 85-এর ভেতর থাকাটা খুবই বেস্ট হবে। আপনারা জানেন যে Rajshahi University এক্সামে প্রচুর পরিমাণে আপনার স্কিল, আপনার টোটাল ড্রয়িংয়ের ক্যারেক্টারিস্টিক্সগুলো মেজার করা হয়। So you have to careful about it. যখন আপনি প্র্যাকটিস করছেন তখন যেন এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখেন। তাহলে আমরা খুব ক্ল্যারিটি পেলাম যে 75 থেকে 85 পর্যন্ত যে স্কোর আছে সেটা হচ্ছে গ্রাফিক ডিজাইনিংয়ের জন্য। আর যারা অ্যাভারেজ যে কোনো সাবজেক্টে চান্স পেতে চান তারা 65+ আপ স্কোর করলেই মোটামুটি ভালোভাবে একটা সাবজেক্ট সিকিউর করতে পারবেন। বাট হ্যাঁ, there has a point, এটা হইতেছে যে আপনাদের এমসিকিউতে একটা অ্যাভারেজ লেভেলে স্কোর থাকা লাগবে, ডিসেন্ট স্কোর থাকা লাগবে। অলরাইট, তো মোটামুটি আমরা এই সেকেন্ড চ্যাপ্টারে হচ্ছে একটা ক্ল্যারিটি পেলাম যে আসলে আপনাদের routine কেমন হওয়া উচিত, ডেইলি আপনারা কিভাবে 5.5 ঘন্টা ড্রয়িং প্র্যাকটিস করার থ্রুতে 5 দিনে টোটাল 25-30, 25-28 ঘন্টা প্র্যাকটিসের মাধ্যমে আপনি নিজেকে পাকাপোক্ত করতে পারেন এই Rajshahi University Admission Test-এর জন্যে। সো দেরি না করে আজকে আমাদের সাথে কানেক্টেড হয়ে যান, যেখানে আপনারা কমপ্লিটলি সিকোয়েন্স ওয়াইজ প্র্যাকটিস পাচ্ছেন। আপনি ফিল করতে পারবেন না, আপনি ডাইরেক্টলি হচ্ছে মনে হবে যে আপনি এক্সাম দিয়ে আসলেই ভালো স্কোর পাবেন, কখনোই নেগেটিভ ফিল আসবে না। আমাদের কোর্সটা মেকানিজম ওয়াইজ এভাবেই সাজানো হয়েছে। So don't waste your time, description বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনি যে যেখান থেকে পারেন সরাসরি কানেক্টেড হয়ে যান আর আমাকে সরাসরি ইনবক্সে নক দিতে পারেন। সো এই ছিল হচ্ছে ওভারঅল ব্যাপার। কমেন্টস বক্সে জানান, সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে। নেক্সট হচ্ছে।